নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই মাত্র ঘুম থেকে উঠলাম, চোখে মুখে জল দিয়ে এলাম। তো তাহলে একবার চলুন বাই। তো সকাল সকাল কোনো কিছুতে হাত দিইনি আজকে, দরজার তালাও খুলিনি আজকে। তো আজকে খাবার বসে দিয়েছি সকাল সকাল, ঘুগনিটা একটু টাইম।
আমি সকাল সকাল রান্নাঘরে এসে পড়েছি, কোনো কিছুতে কাজে হাত দিইনি। আগেই আমি রান্নাঘরে এসে তখন আমি এইভাবে আজকে মানে ঘুগনি করতে লেগেছি। মানে এইভাবে ঘুগনি আপনারাও করবেন, খেতে ভালো লাগে। তো আমি কিছু কিছু ভিডিও দেখি, সেই ভিডিও দেখে আমি শিখেছি রান্নার ভিডিওগুলো। তো আমি দেখেও প্রথমে অবাক হয়ে গেছিলাম যে এইভাবে আবার ঘুগনি হয়। তো আমরা করি প্রথমে মটর সেদ্ধতে এই মটরটা পুরো কাঁচাই আমি দিয়ে দিলাম। তেলে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে মশলার মধ্যে ধনে জিরে মৌরি এগুলো দিয়ে দিয়েছিলাম বাটাগুলো। তারপরে একটা টমেটো দিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। সমস্ত কিছু দিয়ে কষিয়ে কষিয়ে তখন মশলাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে যখন কষানো হলো তখন ওই গরম জলটা পাশে বসানো ছিল, মানে ইসে দিয়ে এগুলো ঢেলে দিয়েই, জলটা ঢেলে দিয়েই তখন আমি নাড়াচাড়া করেই ঢেকে দেবো। সকালে টিফিন করে নিয়েই তখন আমি সংসারের যাবতীয় কাজ ছিল সেগুলো আমি একটা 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 করে তখন করতে মানে মানে সেরে ফেললাম। সেগুলো করতে তো একটা টাইম লাগে। তো এটা সেরে এটা, এটা সেরে এটা, মানে কোনো কিছু মানে তখন আর মাথায় আসে না কোনটা ছেড়ে কোনটা কী করবো। তখন সেই জন্য ধরুন একটু স্পিডটা বাড়িয়ে দিয়েই তখন ভিডিওটা করলাম। সবই যদি বাদ দেবো তাহলে কী করে আর হবে। সকালে সমস্ত বাসি কাজ সেরে টেরে নিয়েই তখন আমার আর কোনো কাজ থাকে না। সকালে কাজ করার পর মানে ওই সব ধরনের কাজ থাকে না, বাসি কাজগুলো থাকে না আর, সেরে নেওয়ার পরপরই। তারপরে দেখুন আমি আবার চান ধান করে নিয়েছি। চান ধান করে পুজোটা করতে পারবো না, অসুবিধা আছে। তার জন্য আমি দেখুন আবার ঘরের বিছানাটা পড়েছিল। কেননা আপনাদের দাদাভাই, আমি যখন কাজ করে নিই তখন সেই মুহূর্তে আপনার দাদাভাই কিন্তু ঘুমোয়, সেই সময় আমি ডাকি না। তখন এক কাপ চা করে দিই, তখন বাথরুমে ঢুকে পড়ে সে। তারপরে আমি ধরুন হয়তো তখন কাচাকুচি করলাম, হয়তো কোনো কিছু করলাম, তখন তো আর বিছানা ধরা যায় না। তখন ধরুন সেই সময় ধরুন আমি আর বিছানা তুলি না, তখন চান ধান করে পুজো পাঠ সেরে তখন আমি বিছানাটা তুলি। আজকে আবার পুজো পাঠ নেই, তো সরাসরি এসে আমি চান ধান করেই আজকে সিঁদুরও পরিনি, আজকে বিছানাটা তুলতে লেগেছি। কেমন যেন খিচিমিচি লাগে। তো বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে নিলাম।
বিছানাটা গুছিয়ে নিলাম। আপনাদের দাদাভাই অনেকক্ষণ আগেই কাজে বেরিয়ে গেছে। তো আমি তখন কাজে যখন বেরিয়ে গেলো তখন আমি চান ধান করে
কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন মাছ ছাড়বো একটা একটা করে।
আমি এদিকে পেঁয়াজটা কাটতে এসেছি, তখন দেখছি ভিডিওটা এত পরিমাণে আবছা আবছা দেখা যাচ্ছে। আমি ভাবছি হয়তো ফোনের কোনো প্রবলেম হয়ে গেল, তা না, একটু পরেই দেখছি আমার ফোন মানে ভিডিও আবার দেখছি সুন্দরভাবে জ্বলজ্বল করছে, চকচক করছে একদম ভিডিও। তো এখানেও দেখছি আবছা আবছা ভাব। তো আমার মানে খুব চিন্তা হচ্ছিলো এই ভিডিও দেখে। তারপরে দেখুন কত সুন্দর আবার ঝাঁ চকচক করছে ভিডিওটা। তো তখন আমার এত ভয় লেগেছিলো যে নতুন ফোন, নতুনই ফোন আমার, বেশি দিন কেনা হয়নি, মানে আমার ইউটিউবের বয়স আর ফোনের বয়স এক সমান। তো আমার আগের একটা ফোন মানে ফোন ছিল, সেটা ছিল স্যামসাং কোম্পানি। আমার ফোনটা নিতে এসেছিলাম, তো আমার ফোনটা নিতে এসেই তখন ওই নিচে পড়ে যায়, মানে খাট থেকে, আমার কাছ থেকে অন্ধকারে আমি বুঝতে পারিনি। তো সেই থেকেই আমার ফোনটা একটু প্রবলেম দেখা দিচ্ছিলো। তারপরেই কিনবো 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 করে কেনা হচ্ছিলো না, তারপরেই কিনে নিলাম। দিয়ে কী মনে হলো যে ভিডিও করবো ভিডিও করবো, ইউটিউবে কাজ করবো, সেই রকম প্রস্তুতি নিলাম। তো এইভাবেই চলছে আমার টুকটুক টুকটুক করে। আমি বেশি বড় ইউটিউবার নই। তো আমার কাতলা মাছের কারি আমার তেল ঝাল হয়ে গেল। কথা বলতে এদিকে আমার কাতলা মাছের তেল ঝাল হয়ে গেল। তারপরে আমি কড়াইটা ভালোভাবে আবার মেজে ঘষে নিলাম, না তো মাছের গন্ধতে তো আর খাওয়া যাবে না চাটনিটা। তো সেই জন্য আমার আবার কী মনে হলো একটু চাটনি করে নিই, চাটনি না খেলে মানে প্রতিদিনই করতে হয় আমাকে চাটনি। তো সেই জন্য ধরুন মাছের তেল ঝাল এদিকে করলাম, আর এদিকে চাটনি, আর এদিকে পেঁয়াজ কুচি, আলুটা করে মাখবো।
চাটনি হয়ে গেল। কালার দেখুন কি সুন্দর কালার এসছে, পারফেক্ট কালার, লাল একদম। হয়ে গেল আমার দুপুরে রান্না হয়ে গেল। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করেছি তাহলে চলুন দেখে আসি।
এই দুপুরে রান্না করেছি ভাত, আমি তরকারিগুলো একটু আলগা করে নিই, আমার একটাই হাত, অসুবিধা হয় তখন পড়ে টরে যাবে খাবার দাবার তখন। তো এই থেকে আমি দুপুরে ভাত রান্না করেছি, আলু সেদ্ধটা পরে মেখে নেবো, ভাতে আলু দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ইস কি কালার দেখুন, দারুণ লাগছে দেখতে, সর পড়ে গেছে দেখুন পুরো আমার কাতলা মাছের তেল ঝাল। আর এটা হলো টমেটোর চাটনি, এটা হলো মাছের তেল। তা আজকে আমি এই রান্না করেছি। তো আপনাদের দাদাভাইয়ের মাছ হলে আর কিচ্ছু চাই না, খুব মাছ পছন্দ করে, মাছ মাংস এগুলো খুব পছন্দ করে। তো আজকে আবার লাল লাল হয়ে গেছে বেশ, যে খুব শুকনো লঙ্কা দিয়েছি তাও না, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর চার পাঁচটা হয়তো ছোটো ছোটো ওই শুকনো লঙ্কা বেটে দিয়েছি। এই তো আমরা ঝাল ঝাল মানে ঝাল টাল খুব পছন্দ করি, কিন্তু অতিরিক্ত ঝাল নয়। ঝাল মাছ মাংসতে একটু ঝাল ঝোল না হলে ভালো লাগে না। তো এদিকে চাটনিতেও খুব সুন্দর একদম গাঢ় করে করেছি, এদিকে তেলটাও খুব সুন্দর লাগছে দেখতে। আজকে দুপুরে বেশ জমজমাট খাবার হবে। তো এগুলো আমি আবার ঢেকে দিই।
তুলসী গাছটা মানে পুরো নিচ থেকে দেখুন, পুরো গাছটা কত বড় হয়েছে, পুরো ঝাঁকড়া হয়ে গেছে গাছটা, মানে কত বড় বলুন তো, পুরো গোল গাল একদম ঝাঁকড়া যাকে বলে। আর তার পাশে এটা একটা বাচ্চা, একদম সরু বাচ্চা, মানে তুমি যেমন একদম দু তিনটে পাতা নিয়ে হয়েছিল, সেই দু তিনটে পাতা ফল দেখুন আজকে, মানে কত যে পাতা হয়েছে, মানে আপনারা দেখুন দূর থেকে দেখুন তাহলে বুঝতে পারবেন যে কত বড়টা। আর কাছ থেকে দেখুন, এটা কৃষ্ণ তুলসী পাতা। তো সর্দি কাশি লাগলে মানে এই পাতা একটু থেতো করে মধু দিয়ে খেলে ভালো হয়। তো এত অপূর্ব লাগছে এই গাছ দুটো আমার। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু জিনিস আমি ভাঁজ করে নিয়েছিলাম, তো আর কিছু জিনিস নিয়ে এলাম বাইরে থেকে, মানে শুকিয়ে গেছিলো সব জিনিসগুলো। আর মাথাতে আমি এমন পরিমাণে তেল দিয়েছি, চিটচিট চিটচিট করছে পুরো পুরো, এবারে চুলগুলো পুরো তারের মতন হয়ে গেছে, সরু সরু, এমনিতে পাতলা চুল, তারপরে আরও বেশ ই হয়ে গেছে, তারের মতন হয়েছে। তেল একটু বেশি করে দিয়েছি, এই যে দিয়ে মনে হচ্ছে একদম টাক পড়ে গেছে, পুরো মাছ দেখা যাচ্ছে এগুলো দিয়ে। সন্ধ্যের সময় আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি, সেটা হলো র চা। দুধ চা খাই না আমরা, আমরা দুজনেই খাই না, আমরা স্বামী স্ত্রী দুজনেই ওই র চাই খাই। তো এদিকে দেখুন একা একা বসে বসে ঘরের মধ্যে চা খাচ্ছি। তো আজকে এখান থেকেই ভিডিও শেষ করলাম। Tata, bye bye.